পাঁচ বছর রাখেন, যতদিন থাকবে পুরান হলে এটার দাম বেশি আছে, কিন্তু মালিশ করবে। এটা কট মাস একটা। আর কয়জন মানুষ আমার কাছে আসেন, সাপুরিয়া রে জ্বলিয়া পুড়িয়া মরলাম বিষে, বেউলা জানতো অগ্নি সাধন, মুখে তেজলাইতো আগুন, নদীর কুল ভাঙিয়া গেলে অকুল পরে চর, দেহর কুল ভাঙিয়া গেলে আপন মানুষ হয় পর। যদি কোন বলে আমার দেহটা মালিকের দেওয়া, একটা তেল পাঁচ দিন মালিশ করবে, খবর হবে। আর কার আছে বেদনা? নাই কোনো কাকার, নাই কোনো বাবার, নাই কোনো দাদার, থাকলে লাগান, লাগিয়ে ঘোরাঘুরি করে প্রমাণ পালে একটা তেল আপনি ঘরে রাখবেন। মাথার বেদনা আছে কার, বুকের বেদনা আছে কার, পুরি গেছেন কে, হাত পা কামড়ায়, ঘরে মা সকালবেলা উঠে চোখের জল ফেলে কাঁদে, বেদনার জ্বালায় বেজান কষ্ট পায়, একটু মালিশ করে দেখেন কাকা। হ্যাঁ বাবা যান, ঘোরাফেরা করেন, ভালো লাগলে একটা নিয়ে যায়, ভালো লাগবে না আমার তেল ওষুধ কিনতে লাগবে। বেদনা আছে? আছে কোনো কাকা? থাকলে একটু আসে। মালিশ বাতির জন্য আসে, বেদনা থাকলে একটু লাগান, বাজারটা ঘুরে যদি আপনার বেদনা থাকে মালিশ করেন। আর কার আছে বেদনা? থাকলে একটু আসেন। খালি পেটের বেদনা খাওয়া যায় না কাকা। এটা ধুতরা আছে, আছে কোথায়? একটু এই এইদিকে আছে, একটু এই এইদিকে আছে, মালিশ করে। কি বাবা, এই এই জায়গাটা একটু পা একটু পাশি দেন, এই জায়গাটা তেল মালিশ করবো, আর একটু পাশে দেন। আর আমি এই তেল তেলটা কেমনি? হ্যাঁ কেন এই জায়গা তো আবার কলায় পা পা পানা লাগবে না। না দেড় দেড়শো টাকা নেয়, আগে আগের বাজারে দেড়শো দিচ্ছি, আজকাল দেড়শো হয়ে গেছে। মাংনা আমারে বসতে দেবে। একটু হাত দেন, হাত দেন, একটু হাত দেন, একটু লাগান, নিজ হাতে লাগান, নিজে লাগান। আমি লাগালে কয়েকটি জাদু করে। আর কার আছে বেদনা? চাবাই কামড়ায় কার? নাই কোনো কাকার বেদনা? বাবা একটু আসেন, লাগান। মেন ডাক্তার হলো আল্লাহ, এটা উসিল্লা।